একটি স্বাভাবিক সংখ্যার বর্গের সাথে সংখ্যাটি যোগ করলে, মানে ওই সংখ্যাটি যোগ করলে তা পরবর্তী স্বাভাবিক সংখ্যা 9 গুণের সমান হয়, সংখ্যাটি কত? তো এই ধরনের অঙ্ক করতে গেলে আমরা একটি স্বাভাবিক সংখ্যার কথা বলা হয়েছে, তা ধরে নেই, আমরা এই অঙ্কের ক্ষেত্রে ধরে নেই একটি স্বাভাবিক সংখ্যা যদি এক্স হয়, ধরি একটি স্বাভাবিক সংখ্যা এক্স, তাহলে একটি স্বাভাবিক সংখ্যার বর্গের সাথে, তাহলে আমরা এটাকে বর্গ করে দেব, একটি স্বাভাবিক সংখ্যার বর্গের সাথে কি যোগ করব? ওই সংখ্যাটি যোগ করলে, তার মানে ওই সংখ্যাটি কত? এক্স। তাহলে একটি স্বাভাবিক সংখ্যার বর্গের সাথে ওই সংখ্যাটি যোগ করলে যোগফল তা পরবর্তী স্বাভাবিক সংখ্যা এক্স প্লাস ওয়ান এর কত গুণ হবে? 9। এই ক্ষেত্রে আমরা অঙ্ক করতে পারি এক্স স্কোয়ার প্লাস এক্স, 9 9 এক্স একে 9 এক্স প্লাস 9 একে 9, বা আমরা যদি এক্স স্কোয়ার প্লাস এক্স এটাকে ট্রান্সফার করি ডান পাশে থেকে বাম পাশে নিয়ে আসি, তাহলে minus 9 x minus 9 equal to 0, বা এই ক্ষেত্রে আমরা লিখতে পারি এক্স এক্স 9 এক্স থেকে একটা এক্স বাদ গেলে minus 8 x minus 9 equal to 0। এবারে মিডিল টার্ম যদি আমরা করি, মিডিল টার্ম এটা দিয়ে এটাকে গুণ করলে 9 এক্স একে 9 এক্স, তাহলে আমরা এটাকে মিডিল টার্ম লিখতে পারি x square minus 9 x plus x, 9টা থেকে একটা বাদ দিলে কি হচ্ছে 8, তাহলে মাইনাস 9 ইকুয়াল টু 0, বা এক্স যদি কমন নেই এক্স মাইনাস 9, 1 যদি এখানে কমন নেই তাহলে x minus 9 equal to 0, বা x minus 9 x, sorry এখানে প্লাস 1 কমন নিতে হবে, তাহলে x plus 1 equal to 0, বা x minus 9 equal to 0 অথবা x plus 1 equal to 0, বা x is equal to 9 plus minus আছে প্লাস, আর এক্স is equal to বা মাইনাস 1, কিন্তু ঋণাত্মক মান গ্রহণযোগ্য নয়, সেক্ষেত্রে আমাদের এক্স এর মান কত হবে? 9। তাহলে আমরা এই ক্ষেত্রে অঙ্কটিতে অ্যান্সার বলতে পারি গ নাম্বার। ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিতে ভুলবেন না।